আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ুন কবিরের মেয়ে।
হুম। আচ্ছা,
যেটা কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনিটা করা হচ্ছে, কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই
মানে রাজনৈতিক
কে করছে তাহলে?
বাবরি মসজিদ।
১০ কোটি টাকার সম্পত্তি জব্দ হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর বাড়ির। হুমায়ুন কবিরের মেয়ে সহ ৮ জনের বিরুদ্ধে NDPS আইনে বড়সড় পদক্ষেপ মুর্শিদাবাদ পুলিশের। মুর্শিদাবাদ জেলার লালগোলা থেকে যে খবর উঠে আসছে, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের পরিবারের বিরুদ্ধে বড়সড় অভিযান চালালো জেলা পুলিশ। সোমবার সন্ধ্যায় লালগোলা থানার পুলিশ লালগোলার বিভিন্ন এলাকায় একযোগে অভিযান চালিয়ে প্রায় ১০ কোটি টাকা মূল্যের একাধিক সম্পত্তি ফ্রিজ করে। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, লালগোলা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি লজ, বলরামপুর এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং নলডহরি গ্রামের একটি বসতবাড়ি। এই অভিযানে এই সম্পত্তি পুরো ফ্রিজ করা হয়। সম্পত্তিগুলি হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা, জামাই রাইহান আলী, জামাইয়ের বাবা মা, মেয়ে ও অন্যান্য আত্মীয়দের নামে নথিভুক্ত রয়েছে। এই অভিযান ঘিরে পাল্টা অভিযোগ হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানার। তার দাবি, এটি সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ অতি সক্রিয় হয়ে এই অভিযান চালিয়েছে এবং বাবার রাজনৈতিক অবস্থানের কারণেই পরিবারের সদস্যদের নিশানা করা হচ্ছে, এমনটাই অভিযোগ হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানার। Bureau report, news NGM.
ওই জায়গা টায়গা মাপেছে, আমাদেরকে কোনো কিছু বলেনি, জাস্ট করেছে।
হুম।
আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি। তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়, এটা আমরা ঠিক বুঝতে পারি না।
আচ্ছা।
তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে। লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ, ট্যাক্স অনেক কিছু প্রবলেম উনি বলেন। তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয়। তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে।
হুম।
তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো, তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে।
আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান, হাজব্যান্ডও আমার শ্বশুরমশাই বিজনেসই দেখে, আলাদা করে কিছু করেন না। আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ুন কবিরের মেয়ে, যেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন।
হুম। আচ্ছা, মানে রানিং তো বিধায়ক আছেন।
তো হ্যাঁ, রানিং বিধায়ক, হ্যাঁ।
আচ্ছা, এই লাইটটা আমার সামনে নিয়ে এসো।
তো জনতা উন্নয়ন পার্টির, হ্যাঁ, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
তো ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে।
হুম।
যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনিটা করা হচ্ছে, কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস, রাজনৈতিকের জন্য।
মানে রাজনৈতিক
কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এই বাবরি মসজিদ নিয়ে, এটা মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জি লোক করছে।
কে করছে তাহলে এটা?
কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, মেয়ের নিজের প্রপার্টি আছে, আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে, কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয়, শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজব্যান্ডের কি আছে, আমার হাজব্যান্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া।
পরবর্তীতে আপনারা কোর্টে যাবেন আবার?
সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি, কি করছি, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে, কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে।
আচ্ছা, পুলিশ যেটা দাবি করছে যে এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে বাজেয়াপ্ত করার নির্দেশিকা এসছে, কি বলবেন?
হ্যাঁ,
মানে রাজ্য সরকার না, এটা নাকি কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা?
কেন্দ্র সরকারের নির্দেশে, কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে, এটা রাজ্য সরকারই করাচ্ছে,
মানে রাজনৈতিক চক্রান্ত দেখছেন।
রাজনৈতিক চক্রান্ত।
আপনার নাম?
নাজমা সুলতানা।
আপনার নামে নোটিশটা এসেছিল?
আমার নামে এসছে, আমার হাজব্যান্ডের নামে এসছে, ইভেন আমার 7 বছরের মেয়ের নামেও এসছে।
আচ্ছা।